জি, আসসালামু আলাইকুম। আমি সাদিয়া নারায়ণগঞ্জ থেকে আসছি। সালাউদ্দিন স্পেশালিস্ট হসপিটালে লিপি আক্তার ম্যাডামের তত্ত্বাবধানে আছি আমি বর্তমানে। আমার অনেক সমস্যা হয়ে গিয়েছিল, আমি ঢাকার মধ্যে অনেক হসপিটালে ঘোরাঘুরি করে আমি কোনো রকম ট্রিটমেন্ট পাইনি। এখানে আসার পরে, সালাউদ্দিন স্পেশালিস্ট হসপিটালে আসার পরে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো ট্রিটমেন্ট পেয়েছি। লিপি আক্তার ম্যাডামের চিকিৎসা, এখানকার সমস্ত স্টাফদের ব্যবহার, আমি অনেক খুশি।